হ্যালো বন্ধুরা, এটা কিন্তু দীঘা, তাজপুর, মন্দারমণি নয়, এটা হচ্ছে Kargil sea beach, Fraserganj, Bakkhali. ও কি ঢেউ, ওয়াও! বলো কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
একদম। কার্গিল সি বিচে এলেই একমাত্র এই তাজপুর, দীঘার মতো এই প্লেসটা দেখতে পাবে। এত মাছ আমরা খাবো। অনেক পরিশ্রম করলে তবে এই মাছটা শুকনো হয়। বারবার উল্টে পাল্টে দেখে।
হ্যাঁ, ও অনেক অনেক খাটতে হয় দাদা।
পাগল করে দেয়া ওয়েদার আর পাগল করে দেয়া গ্রাম, বালিয়ারা গ্রাম, fraserganj. জয় মা গঙ্গা, জয় মা, জয় মা, জয় মা। সব থেকে জাঁকজমক করে কবে পুজো হয়?
সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, যাওয়ার দিন।
পৌষ সংক্রান্তিতে, তাই তো? আচ্ছা।
কিছু খাবার দেখে আমি আর থাকতে পারছি না, মানে কোনটা খাবো না খাবো, হয়তো আমি খাবোই না, হাত দিয়ে চলে যাবো।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cookie. তো আজকের বকখালির এটা দ্বিতীয় এপিসোড, দ্বিতীয় দিনের ভিডিও।
খাওয়া দাওয়া সেরে হোটেল থেকে আবার বার হয়ে পড়েছি বকখালি হারবারের দিকে। আমরা এখন বকখালি হারবারের দিকে যাচ্ছি, টোটোয় উঠেছি,
চলে এসেছি বকখালি হারবার। দেখতেই পাচ্ছ বড় বড় মাছের বিবরণ দেয়া আছে। পুরো এই হারবার চত্বরটা বকখালি fraserganj ঘুরে দেখাবো। চলে এসেছি আর একটা নতুন পর্বে, যেটা বকখালি হারবার। সুদূর সমুদ্র থেকে যে সমস্ত ট্রলারে করে ফিশিং করে মাছ নিয়ে বন্দরে হারবারে ঠেকে, সেই হারবারে এসে উপস্থিত হয়েছি। দেখাবো বকখালি fraserganj হারবারের পুরো দৃশ্যটা। দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে।
বকখালি আসলে বন্ধুরা অবশ্যই এই সাইট সিনগুলো একটু ঘুরে দেখবেন, দেখবে মনটা ভালো লাগবে।
হারবার প্রথমেই আসলে মাছের গন্ধটা সারা শরীর ভর্তি হয়ে যাবে, কিন্তু মাছের গন্ধ হলে
তার জন্য চলে আসতে হবে বকখালির ঠিক আগে fraserganj হারবার, যেখানে সমগ্র সমুদ্র থেকে একমাত্র এখানেই ট্রলারগুলো এসে মাছ নামায় এবং আবার জাল রেডি করে মাছ ধরতে বার হয়।
সব থেকে ভালো। সবে ট্রলার ঠেকেছে বন্দরে হারবারে, এবং দেখতেই পাচ্ছ জালগুলো কি সুন্দর চকচক করছে।
মাছ ক্যারেটে ভর্তি হয়ে যাওয়ার পরে জালগুলোকে ছাড়িয়ে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হচ্ছে।
আর এখানে বড় বড় পমপ্লেট মাছ।
কিছু টুরিস্টরা এসে এখান থেকে এই টাটকা মাছ সংগ্রহ করছে, কিনে নিচ্ছে যথাযথ মূল্যে। মার্কেটের থেকে একটু কম দামে এই টাটকা মাছ পাওয়া যাবে। দেখতেই পাচ্ছ ইলিশ, পমপ্লেট, আরও বিভিন্ন ধরনের মাছ। এখানের সম্পূর্ণ পরিবেশটা একটু আলাদা। গায়ে গায়ে লেগে আছে একের পর এক ট্রলার। কেউ মাছ ছাড়াচ্ছে, কেউ ট্রলারে সুন্দর করে জালগুলো সাজিয়ে নিচ্ছে, কারণ আবার ফিশিংয়ে বারোতে হবে। এখনও পর্যন্ত মাছ ক্যারেটে তোলা চলছে ও বরফ দিয়ে সেটিং করা চলছে। এর মধ্যে থেকেই কিছু মাছ কেনাকাটি করছে কিছু ট্যুরিস্টরা, আর বেশিরভাগ মাছই বরফ দিয়ে চলে যাবে মার্কেটে। বন্ধুরা, এত তাজা তাজা মাছ, টাটকা মাছ একমাত্র মৌসুনী দ্বীপ এবং এই বকখালি এলেই দেখা মিলবে।
তো বন্ধুরা, এটা হচ্ছে fraserganj বকখালির হারবার। এখানে বকখালির হারবারে যে সমস্ত বড় বড় ট্রলার নিয়ে মাছ ধরতে যায় সেইগুলো এই হারবারে ঠেকে এবং এখান দিয়ে সোজা সমুদ্রে বেরিয়ে যায়। এই সমুদ্রে বার হয়ে গিয়ে ওদিকে মৌসুনী দ্বীপ, হলদিয়া, বাংলাদেশ, মেদিনীপুর, দীঘা বিভিন্ন জায়গায় গিয়ে ফিশিং করে এই হারবারে এসে লঞ্চ ঠেকে বা এই ট্রলার ঠেকে এবং এখান থেকেই বিভিন্ন রকমভাবে মাছ কালেকশান করে সারি সারি বরফ করে তারপর মার্কেটে যায়। একটা ম্যানগ্রোভ দিয়ে ঘেরা সুন্দর একটা ভিউ।
সমুদ্র থেকে এই যে ছোট্ট খাড়িটি ঢুকেছে, এর নাম অ্যাডওয়ার্ড ক্রিক। জানি না কেন এই নামটা দিয়েছে, এটার নাম অ্যাডওয়ার্ড ক্রিক মৎস্য বন্দর।
এখান থেকে ইলিশ মাছ কিনে বরফ দিয়ে পেটি করে নিয়ে চলে যাচ্ছে।
দেখো এখনো ওই যে লঞ্চটা ঠেকেছে সেটা থেকেও মাছ নামছে, এত এত মাছ। তো বন্ধুরা, কেমন লাগলো এই হারবার? চলো একটু এগিয়ে যাওয়া যাক, দেখা যাক আরো পিছনের দিকে কি আছে।
সুন্দর, সবাই যে যার কাজে ব্যস্ত।
মনোরম আকাশ, সুন্দর রং আর জাল গোছাতে ব্যস্ত।
তো বন্ধুরা, এই যে জালগুলো দেখতে পাচ্ছ, এই জালগুলো খুলে সাজাতে অন্তত 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে। এই জালগুলোকে ভালো করে ছাড়িয়ে সুন্দর করে নেয়ার জন্য। জাল গুছিয়ে নিয়ে হারবার থেকে চলল ফিশিং করতে।
এটা হচ্ছে Sundarban police district, West Bengal marine police, যারা জলদস্যুদের এবং জলের যে বিভিন্ন বেআইনি কার্যকলাপ হয় সেগুলো ধরতে সাহায্য করে, যেটাকে বলা হয় এক কথায় জল পুলিশ। আর আশেপাশের চত্বরে অনেক ট্রলার সার্ভিস করা হচ্ছে, রিপেয়ার করা হচ্ছে।
এই মুহূর্তে আমাদের যেখানে টোটো ছিল সেখানে চলে এসেছি। হারবারের ভিডিওটা দেখালাম। এখন আছি বালিয়াড়া গ্রামে। fraserganj থেকে কিছুটা এগিয়ে বালিয়াড়া গ্রাম। আর এই বালিয়াড়া গ্রামে আসলে একটা অপূর্ব দৃশ্য দেখতে পাবে। চারিদিকে সবুজ প্রকৃতির, গরু ছাগল, ওদিকে সমুদ্র এবং এখানে সামনে মন্দির আছে। আকাশ, চারিদিকে পশু পাখির আওয়াজ, জাল বিছানো আছে। আর এরকম একটা ফাঁকা মাঠের মধ্যে একটা মন্দির, অসাধারণ, তাই না? চলো মন্দিরে যাওয়া যাক। মাঠের মধ্যিখানে শুধু একটা সিঙ্গেল বাড়ি, বুঝতে পারছো?
এই লোকেশনটা জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না।
ওই বাড়িতে একা থাকতে পারবে? এটা হচ্ছে গঙ্গা মাতার মন্দির। চলো একবার ওঠা যাক। জয় মা, জয় মা। বাহ, উফ, মন্দিরের কারুকার্য করা, এত গ্রামের ভিতরে সমুদ্রের ধারে এত সুন্দর কারুকার্য করা মন্দির, প্রশান্তি এনে দেয়। জয় মা। আমাদের রায়পুর গঙ্গার ধারে গঙ্গা মাতার মন্দির আছে, বিশাল বড়। মাঘ মাসে সারা মাস ধরে মেলা চলে। এটা বালিয়াড়াই সুন্দর মায়ের মন্দির, দেখে মন ভরে যাচ্ছে। জয় মা। এত পরিষ্কার, এত সুন্দর মন্দির, সহজে দেখা যায় না। জয় মা। গঙ্গা মায়ের মন্দিরে সব থেকে জাঁকজমক করে কবে পুজো হয়?
সংক্রান্তি, পৌষ সংক্রান্তি যাওয়ার দিন।
পৌষ সংক্রান্তিতে, তাই তো? আচ্ছা, মানে এক মেলার মতো।
ওই যে কোকিলমণি থান যেখানে হয় সেই মেলার দিন, ওই একই দিন।
হ্যাঁ, আচ্ছা, মানে ওদিকে গঙ্গাসাগর মেলা চলে আর এদিকে গঙ্গা মায়ের কাছে মেলা চলে।
এইখানেও।
বাহ, খুব সুন্দর। বন্ধুরা দেখলে গঙ্গা মায়ের মন্দিরটা কত সুন্দর, সাদা চকচক করছে। গ্রামের মধ্যিখানে সমুদ্রের ধারে ফাঁকা মাঠের কাছে মন্দির। বন্ধুরা এই মুহূর্তে আছি বালিয়াড়ার মন্দিরটা দেখালাম গঙ্গা মাতার, তার সঙ্গে সমুদ্রের শেষ প্রান্তে ভিউটা দেখাবো। আর এই ভিউ দেখার জন্য মানুষ পাগল হয়ে থাকে, শুধু আসতে পারে না, এতটাই সুন্দর। ওফ, ঠিক যেন অয়েল পেপার। তার সঙ্গে সঙ্গে মাঠে সাদা বালি। শুধু দেখো সমুদ্রের ধারে বালির ওপর কি সুন্দর সবুজ ঘাস হয়েছে, পাগল করে দেওয়ার মতো। উফ, পাগল করে দেয়া ওয়েদার আর পাগল করে দেয়া গ্রাম, বালিয়াড়া গ্রাম, fraserganj. দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে একটা তীক্ষ্ণ রোদে আছি, তবুও কিছু মনে হচ্ছে না, কারণ সুন্দর হাওয়া হচ্ছে আর এই গ্রামটাকে দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা বালিয়াড়ার একদম শেষ প্রান্তে যেখানে মোহনা আছে সেখানে চলে এসেছি। আর এসে দেখছি আমাদের এক কাকাবাবু, তিনি শুকো মাছের ভাড়া বাঁধতে ব্যস্ত আছে। কাকাবাবুর কাছে যাব। কেমন আছেন?
ভালো আছে।
এই মাছগুলো কবে শুকনো করতে দেওয়া হয়েছে?
আজকে দিয়েছে, এই যে গরু তো ভেঙে দিয়েছে।
আচ্ছা, মানে কিছু গরুতে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো
এই গরুতে কি মানুষ এখন বলতে পারছে না, জানো তো।
আচ্ছা,
যাই হোক, কেউ হিংসা করে দিলেও দিতে পারে, এখন চোখে যখন না দেখি।
সব জায়গায় হিংসা আছে।
হ্যাঁ, না না না, আমি যখন দেখতে পাইনি, চোখে যখন না দেখি, তাকে কাউকে তো বলতে পারছি না, না।
একদম একদম
এই জন্য দাদা একটু মেরামত করে আবার নতুন করে সাজিয়ে দিচ্ছি, মাঝে নষ্ট হয়ে যাবে না দাদা।
একদম।
এই
তো আমাদের কাকাবাবু সুন্দর করে ভাড়া তৈরি করে এই শুকো মাছগুলো শুকনো করতে দিয়েছিল। তো দেখা গেছে এসে দেখতে পাচ্ছে যে কিছু লাঠিয়ারে ভেঙে ভাড়াটা একদিকে পড়ে আছে। তো এবার বড় গরুও ভেঙে যেতে পারে গিয়ে, বা কেউ ভেঙে দিতে পারে, সেটাকে মেরামত করা হচ্ছে। যেহেতু দেখা হয়নি, সূর্য ডোবার আগে এটাকে মেরামত করে নিতে হবে, তাহলে মাছগুলো যেগুলো নিচে পড়ে আছে এগুলোকে আরও সুন্দর করে ওপরে দেয়া যাবে। লইটা মাছ, তাই তো?
লোটে মাছ।
লইটা মাছ, লোটে মাছগুলো সুন্দর করে এরকমভাবে সাজিয়ে দেবে। আচ্ছা, এখন লইটে মাছের এই শুকো মাছ কত করে কেজি যাচ্ছে তবুও?
দাদা ভাই বলি শোনো, মাছের অনুযায়ী এ হয়।
হ্যাঁ,
300 টাকা থেকে 250 টাকা, 500 টাকা, মানে যেরকম সাইজ অনুযায়ী।
আচ্ছা,
ভালো কালার হলে, ভালো মাছ হলে ভালো দাম থাকে।
আচ্ছা, একদম।
হ্যাঁ
অনেক পরিশ্রম করলে তবে এই মাছটা শুকনো হয়, বারবার উল্টে পাল্টে দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও অনেক অনেক খাটতে হয় দাদা।
দেখতেই পেলে বালিয়াড়ার দৃশ্য, গ্রামের বালিয়াড়া গ্রামটাকে টোটাল দেখালাম শেষের দিকে। এবং কাকু দেখলে ফের পরিশ্রম করে আবার শুকো মাছগুলোকে সারি সারি শুকনো দেওয়ার চেষ্টা করছে। এরকম হতেই থাকে, হতেই থাকে। বিভিন্ন রকমভাবে এই গঙ্গার সঙ্গে লাইফ জড়িত আছে, যতটা দেখাতে পেরেছি। আর এমন এমন ভিডিও দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এই বালিয়াড়া বিচ ছেড়ে এখন যাব Kargil sea beach. সূর্য অস্তটা ওই Kargil sea beach থেকেই দেখতে হবে, সানসেটটা দেখতেই হবে। এখন তীব্র রোদ দিচ্ছে, আর একটুখানি বাকি, রোদের দিকে তাকানোই যাচ্ছে না। আকাশটা খুব সুন্দর।
তো আমরা একে একে গ্রাম ছেড়ে কার্গিল সি বিচের দিকে রওনা দিলাম টোটো করে। গ্রামের চারিদিকে ছোট ছোট বাড়ি, বিভিন্নভাবে ঝড় আসে, তাই ওপর দিক দিয়ে নেট দিয়ে টান দেওয়া আছে প্রতিটা বাড়িতে, চারিদিকে জাল আর জাল।
ও ইলিশ মাছের তেলের গন্ধ রে ভাই। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এইসব জিনিস আমাদের অধিকার দেখা যায় না, সব মডার্ন হয়ে গেছে। এই যে গ্রামে বসে থাকা, বাইরে জাল বোনা। বন্ধুরা, এই মুহূর্তে এসে পৌঁছেছি কার্গিল সি বিচে। দেখতেই মানুষের ভিড়, সমুদ্রের ধারে সবাই কুলপি মালাই খাচ্ছে, আর আমি কিন্তু খাবো না, কারণ এখানে এলে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা নিচে নেমে শ্যুট করেছিলাম, আর এখন জল কতটা চলে এসছে দেখতে পাচ্ছ, ঢেউ দিচ্ছে, একটা দারুণ ব্যাপার। এখানে সব অনেক পর্যটক ঘুরতে এসছে, ওই দাঁড়িয়ে আছে কাপেল, এখানে সবাই কুলফি আইসক্রিম খাচ্ছে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আছি কার্গিল বিচে। আর বকখালি এলে এই কার্গিল বিচে এলেই ঠিক দীঘা এবং তাজপুরের মতো সৌন্দর্য পাবে একমাত্র এই কার্গিল বিচে। তাই বকখালি যারা যারা এসে এই কার্গিল সি বিচে আসনি তাদেরকে বলবো অবশ্যই একবার কিন্তু ভিজিট করবে এই কার্গিল সি বিচে। কারণ এই কার্গিল সি বিচে এলেই একমাত্র এই তাজপুর দীঘার মতো এই প্লেসটা দেখতে পাবে। দেখতেই পাচ্ছ সুবিশাল জায়গা জুড়ে ঢেউ চলছে, আর এখানে বসে আছে প্রচন্ড ঢেউ, প্রচন্ড ঢেউ, দেখতে পাচ্ছ? ওয়াও! বলো কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
একদম
মনে হচ্ছে এখানে থেকে যে আর আকাশটা এত সুন্দর লাগছে না, বলার বাইরে। এটা অসাধারণ।
একদম।
চারিদিকে রঙিন মেঘের ছটা আর সমুদ্রের ঢেউয়ের গর্জন মনটাকে একটা আলাদা অনুভূতি এনে দিল। যতক্ষণ এই সমুদ্রের ধারে ছিলাম, মানে কি বলবো, সমস্ত দেখো যত দর্শনার্থীরা এসছে সবাই এখানে বসে আছে একদম নিরিবিলি। আর প্রচণ্ড ওপরে ঢেউ ওঠে দীঘার মতোই।
বন্ধুরা, এটা দীঘা নয়, এটা তাজপুর নয়, এটা হলো bakkhali Kargil sea beach. বন্ধুরা, এখানে এলেই এত ঢেউয়ের তাণ্ডব দেখতে পাবে, কেউ কিন্তু ভাববে না এটা বকখালি নয়, এটা কার্গিল বিচ। খালি এলে এই জায়গাটা কিন্তু মিস করবে বন্ধুরা, সবাই মিস করবে এই জায়গাটা, কারণ এই জায়গাটা এত সুন্দর। দীঘা, তাজপুর, মন্দারমণির সমস্ত ফিল এই একটা জায়গায় দিয়ে দেবে। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, এটা কিন্তু দীঘা, তাজপুর, মন্দারমণি নয়, এটা হচ্ছে Kargil sea beach, Fraserganj, Bakkhali. তো বন্ধুরা, কার্গিল সি বিচে আমরা সানসেট দেখলাম, আর এই সানসেট দেখে আমরা একে একে হোটেলের দিকে ফিরে যাচ্ছি।
ওয়াও।
কার্গিল বিচে অনেকটা সময় কাটিয়ে এবার হোটেলের দিকে ফিরে যাচ্ছি।
এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি বকখালির সি বিচে। সকালবেলা আসতে পারিনি, তাই সন্ধেবেলা এসেছি, আর সঙ্গে সঙ্গে সুন্দর পাপড়ি চাট নিয়ে নিয়েছি। সি বিচের ধারে পাপড়ি চাট খেতে বুঝতেই পারছো কেমন লাগবে। চলো খাওয়াই যাক। বন্ধুরা, এই পাপড়ি চাট বকখালি এসে খেয়ে দেখো, মন কিন্তু ভালো হয়ে যাবে।
কালকে লাগবে তো? নতুন একটা লাগবে তো? শুধু ক্যামেরা তোমায় দিয়ে দিলে হবে তো?
তো বন্ধুরা, আমরা এখন আছি Banashree hotel and restaurant, full AC. তো আমাদের রাতের ডিনার রেডি হয়ে আছে, কিন্তু রাতের ডিনারে কি কি আছে তোমরা দেখলে চমকে যাবে। চলো, সিনেমাটিক শ্যুট তো চলছে এই ক্যামেরা দিয়ে, তার সঙ্গে তোমাকে একবার লুকটা দেখিয়েই দেওয়া যাক। দেখো, chilli chicken, butter paneer, chicken কষা, মটন কষা, সবজি, আলুর চিপস, ভাত, মাছ। খাবার দেখে নামই ভুলে যাচ্ছি। দেখতে পাচ্ছ এতগুলো আইটেম শুধুমাত্র Banashree AC restaurant and hotel. বন্ধুরা, বুঝতেই পারছো এতগুলো খাবার খেতে আমরা পারবো না, কারণ এই খাবারগুলো খেলে তো দুদিন ঘুমাতে হবে, এরকম ব্যাপার, এত রকমের আইটেম। তো বন্ধুরা, তোমরা যদি বকখালি এসে সেরা হোটেল খোঁজো, কোথায় খাবার দাবার খাবো, এটা হচ্ছে সবথেকে সেরা হোটেল, টেস্টি খাবার দাবার, একদম টাটকা সুস্বাদু খাবার তৈরি করে একমাত্র বনশ্রী হোটেল। আমরা এই হোটেলে এসেই সারা বছর যতবার বকখালি আসি এখানেই খাওয়া দাওয়া করি। দুপুরবেলা লাঞ্চ, রাত্রেবেলা ডিনার, সকালবেলা টিফিন, যে কোনো সময় সব রকম খাবার অ্যাভেলেবেল থাকে।
আর কি দেবে দিয়ে দিন,
শুরু করে দিয়েছো তাই তো?
খিদে পাচ্ছে, খুব জোর খিদে পাচ্ছে, মানে এত কিছু খাবার দেখে আমি আর থাকতে পারছি না, মানে কোনটা খাবো না খাবো, হয়তো আমি খাবোই না, হাত ধুয়ে চলে যাবো। আর না ছবি তোলা বাকি আছে এখনো, আর না রে ছবি তোলা বাকি আছে।
দেখতে পাচ্ছ
কালকে
মটন, মটন।
এক পিস রাখবে, তিনজনে তিন পিস। হ্যালো,
তো বন্ধুরা, আমরা রাতের ডিনার শেষ করলাম, পুরো পেট ভরে গিয়েছে। তবুও তো মাছের আইটেম যা দুপুরবেলা খেয়েছি, এখনও প্রচুর আইটেম আছে। চিংড়ি মাছ, ভেটকি মাছ, পমফ্লেট মাছ, চিংড়ি মাছ, ভেটকি মাছ করে ইলিশ মাছ, প্রচুর মাছের আইটেম আছে। আমরা এইটুকুনি খেয়েই, এখানে এলে যা খাবার চাইবেন সুস্বাদু খাবার পেয়ে যাবেন। এবং সবথেকে বড় কথা, এত পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে রাতের বেলা খাওয়া দাওয়া হয়েছে, টোটাল চেয়ারগুলো বার হয়ে আবার ক্লিন হবে, পুরো টোটাল জায়গাটা ক্লিন করা হবে। দেখো এখনও দেখলে মনে হবে না কিন্তু যে পরিষ্কারই আছে, অথচ আরও পরিষ্কার করা হবে। ফুললি এসি রেস্টুরেন্ট, তার সঙ্গে তো থাকার জায়গা আছেই, বনশ্রী হোটেল, আর এটা এসি রেস্টুরেন্ট।
তুমি তো যেগুলো ফেরত দিলে ওগুলো তো এখানে তুমি সাপোর্ট করে দিতে।
এখনও শেষ করতে পারছে না, খেয়েই যাচ্ছে।
টাটা বন্ধুরা, এই ছিল দ্বিতীয় পর্ব, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।